একডাকে বিধায়িকা সাবিত্রী মিত্রের প্রতিনিধি রানী কর্মসূচিতে বিশেষ জোর দক্ষিণ চণ্ডীপুরে। গত কয়েক মাস আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের নির্দেশে একডাকে বিধায়িকা সাবিত্রী মিত্রের প্রতিনিধি রানী নামের এক বিশেষ জনসংযোগ কর্মসূচি শুরু করেন দক্ষিণ চণ্ডীপুরের ষোলো নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য তথা খাদ্য ও সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ রানী মণ্ডল। গত কয়েক মাস ধরে দক্ষিণ চণ্ডীপুর অঞ্চল নেতৃত্বকে সাথে নিয়ে ষোলো নম্বর পঞ্চায়েত সমিতি এলাকার সমস্ত বুথের গ্রামগুলিতে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে এই জনসংযোগ কর্মসূচি করা হয়, যেখানে সাধারণ মানুষের নানা রকম সমস্যা, অসুবিধা ও গ্রামের সার্বিক সমস্যা ও অসুবিধার কথা শোনেন এবং নথিভুক্ত করেন। পাশাপাশি অসংখ্য মানুষের সমস্যা সমাধানের চেষ্টা চালান কর্মাধ্যক্ষ। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক জনকল্যাণমূলক প্রকল্পগুলির প্রচার চালানো হয় এই কর্মসূচির মধ্য দিয়ে। এদিন দক্ষিণ চণ্ডীপুরের নীলকণ্ঠ টোলার গ্রামে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং তাদের সমস্যার কথা শোনেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রানী মণ্ডল, দক্ষিণ চণ্ডীপুর অঞ্চল তৃণমূল সভাপতি দ্বিজেন মণ্ডল, যুব সভাপতি রতন মণ্ডল সহ তৃণমূল নেতৃত্ব। উল্লেখ্য, পঞ্চায়েত নির্বাচনের সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন রানী মণ্ডল ওই এলাকার পাকা রাস্তা তৈরি করে দেওয়ার জন্য। সেই মতো এলাকার রাস্তা তৈরি হয়ে যাওয়ায় খুশি এলাকার সাধারণ মানুষজন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.